যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় সেজন্য প্রথমেই বলে রাখি যে আরজি করে যা ঘটেছে আন্তরিকভাবে অত্যন্ত মর্মবেদনার সঙ্গে আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। তারপরেই আমি আসব যে আরজি করের এই ঘটনাটা আমার কাছে কখনোই পুলিশের, প্রশাসনের বা রাজনীতির বিষয় বলে মনে হয়নি। এটা আগা থেকে গোড়া পর্যন্ত একটা সামাজিক বিষয়। আর এই সামাজিক বিষয়টাকে যদি আমরা মেয়েদের বিরুদ্ধে সংঘটিত অপরাধের মানসিকতা এবং পুরুষতন্ত্র সেটা যদি আমরা নির্মূল করতে চাই তাহলে ঘর থেকে শুরু করতে হবে। বাবা মা ছেলে মেয়েকে কিভাবে মানুষ করবে সেটার উপর নির্ভর করে এর অনেকটাই। আমি ছেলে মেয়ে ব্যাপারটা ইচ্ছে করে বললাম, কারণ এটাও আমরা দেখেছি যে শুধুমাত্র ছেলেরা তো বটেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গার্হস্থ্য হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে মেয়েদের ওপর অত্যাচারটা অনেক ক্ষেত্রেই মেয়েদের থেকেই হয়, শাশুড়ি, ননদ প্রভৃতি প্রভৃতি, কিছু ক্ষেত্রে মা, কারণ মা মেনে নিতে বলেন। সেই জন্য আমি ছেলে মেয়ে বলবো সামগ্রিকভাবে। আরেকটা বিষয় আমি এক্ষেত্রে বলবো যে এটা কর্মক্ষেত্রে একজন চিকিৎসকের বিরুদ্ধে ঘটেছে বলে এটা যেন আলাদা বিশেষ করে না দেখা হয়, কারণ ভারতবর্ষ নয় শুধু সারা পৃথিবী জুড়ে ডাইনি প্রথা মেয়েদের বিরুদ্ধে, পণ প্রথা মেয়েদের বিরুদ্ধে, অনার কিলিং মেয়েদের বিরুদ্ধে, মেয়েরা এই যে নরম লক্ষ্য, এইটা কিন্তু ঘরে ঘরে হয়। কাজেই আমাদের মাথায় রাখতে হবে যে প্রতিবাদটা কিন্তু সর্বস্তরে যেন হয়, সমাজের কোনো অংশে যেন নারীদের বিরুদ্ধে কোনো রকম অপরাধ মানসিকতার পরিচয় ফুটে না ওঠে, তাহলে করতে গেলে আমাদেরকে সামাজিকভাবে এটা নির্মূল করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে আমি আসব ডাক্তারদের কথা। ডাক্তারদের এই লাগাতার কর্মবিরতি আমি পছন্দ করছি না। আন্দোলন করতে গেলে কর্মবিরতি করতে হবে এটার কোনো মানে নেই। চিকিৎসকরা পালা করে একটা দল ধর্ণা এবং কর্মবিরতি, আরেকটা দল চিকিৎসা করে যেতে পারতেন। মনে রাখতে হবে যে একজন চিকিৎসক যখন পেশাগত শপথ নেন তখন তাদের শপথ নিতে হয় কোনো রোগীকে চিকিৎসা থেকে বঞ্চিত করা যাবে না, দরকার হলে নিজে ত্যাগ স্বীকার করে সেটা করতে হবে, অপরাধী হলেও রোগীর চিকিৎসা দিতে হবে। এই প্রশাসনিক শপথটা যদি যে চিকিৎসকরা ভুলে যান তাদের কোনো রকম সামাজিক বিষয়ে প্রতিবাদ করার কোনো অধিকার আছে বলে আমি মনে করি না। আজকে ডাক্তাররা ভগবান হয়ে গেছেন, কিন্তু ডাক্তারদের একটা বড় অংশ রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন, রোগীদের বাড়ির লোকেদের সঙ্গেও করেন এবং রোগীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঠকান। সেক্ষেত্রে আমার বাড়ির ক্ষেত্রে হলে এই চিকিৎসকরাই আমার কাছে শয়তান হয়ে যায়। কাজেই আরজিকর সামাজিক বিষয়। সবশেষে একজন সাংবাদিক হিসেবে আমি বলবো যে সাংবাদিকরা এখন যেটা করছে সেটাও অত্যন্ত নক্কারজনক। ওরা একটা বিচার সভায় যেন ডাকছে, রাজনৈতিক নেতাগুলোকে ডাকছে আর একটা ভাড়া করে চেঁচামেচির আয়োজন করছে। আমি বলবো এই পরিস্থিতিতে ঠিক উল্টোটা করা উচিত ছিল। সমাজ মাধ্যমের টিভি, সংবাদপত্র সব ক্ষেত্রে বিশেষজ্ঞ, যারা মনোবিশেষজ্ঞ, যারা নাকি মানুষের নানা বিষয়ে নানা কথা বলেন, তাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো পরিবার গঠনের ক্ষেত্রে, ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে পরের পর পরের পর পরের পর আলোচনা চক্র করা উচিত ছিল, যাতে পরিস্থিতিটা সমূলে উৎপাটন করা যায়। কাজেই সাংবাদিক মানে এটাও একটা সামাজিক ইস্যু। আরজিকর নিয়ে এটাই আমার অনুভব এবং সংক্ষিপ্ত বক্তব্য। নমস্কার।
জীবন পূর্ণ করো।